তো বন্ধুরা, আজকে আমাদের হচ্ছে পাস্তা challenge. ঠিক আছে, পাস্তা challenge হচ্ছে, কিন্তু লঙ্কাগুলো কি করছে পাস্তার মধ্যে, এটাই হচ্ছে challenge. কারণ বিট্টু একদম ঝাল খেতে পারে না, আর আমি ঝাল মোটামুটি খাই, খুব যে খাই তা নয়। তাহলে কি দুজনে এই যে লঙ্কাগুলো চারটে করে আছে, যে খেতে পারবে চারটে লঙ্কা জলদির মধ্যে, যে পাস্তা শেষ করে চারটে লঙ্কা খেতে পারবে সে জিতে। আর যদি পাস্তাটা শেষ করে দেয় লঙ্কা থেকে যায়, যার হোক, আমার হোক তার হোক, তাহলে কিন্তু সে হেরে, তার জন্য একটা পানিশমেন্ট আছে। অনেক দিন পর একটা challenge ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। দেখলাম পাস্তা করেছি তো দুজনে challenge ভিডিও করেই ফেলি। তো এই দুটো কোয়ান্টিটি একই আছে, একদম একই কোয়ান্টিটি আছে দুজনের। চলো এবারে খেতে শুরু করি, তোমরা সাথে থাকো আর মজা নিতে থাকো। তো বন্ধুরা, আমরা বসে গেছি হাতে নিয়ে, এবার আমরা হাতে নিয়ে খাবো, কারণ নিচে ডাইনিং টেবিলে খেলে ওখানে অনেক অসুবিধা, সেই লোক আসবে এই আসবে, ওই জন্য ওপরে এই রুমটাতে খাচ্ছি।
খাইয়ে খাইয়ে আমার পেটে।
তো আমরা স্টার্ট করছি, হাতে ওঠাও এটা, আমরা স্টার্ট করছি। চারটে লঙ্কা আছে কিন্তু বন্ধুরা, হ্যাঁ, যে খেতে পারবে সে, আর যে পারবে না, আমি যদি না পারি আমি হেরে, ও হেরে, পানিশমেন্ট কিন্তু অবশ্যই আছে। তো চলো তোমাদের দেখতে থাকো।
ও জিতবার জন্য এটা চালটা ফেলেছে, বুঝলি?
1 2 3 4।
Ba-do ba-do ba-do.
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না।
Do ba do ba do ba.
ও দেখি।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায়।
খাইলে খাইলে বাসি ভাতটা খাইলে গিলেলে গিলেলে।
তোর পাগল করা হাসি গলার ফাঁসি করেছি, তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা।
হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নয়।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
শ্বশুর বাড়ি বউ থাকেনি বাড়িতে, শাশুড়ি
ঠাকুর জামাই এলো বাড়িতে।
উপহার কি কি পাবো লিস্টি করেছি। জামাই আমি সবার সাথে বলবে।
জামাই ষষ্ঠীর জামাই ভোজ, এমন দিন আসে না রোজ।
মেনকা মাথায় দিল ঘুমটা, মাথায় দিল ঘুমটা, মেনকাকে মনটা রে মনটা, মেনকা মাথায়।
জামাই চাই গো জামাই, শুনেছি পাড়ায় নাকি জামাই এলে সবাই তারে।
গিয়েছিলাম শ্বশুর বাড়ি, বউ থাকেনি বাড়িতে, লাঠি শ্বশুর মশাই।
না,
তোমার লঙ্কা আছে?
তোমার আছে।
কই আছে? এই দেখো বন্ধু, লঙ্কার একটা পড়ে আছে, আর আমার থালাটা দেখো শুধু ডান্টিগুলো আছে।
একটা লঙ্কা পড়ে আছে আমার,
হাতটার মতো লঙ্কা পড়ে আছে, আর আমার একদম বোটা সময় শেষ। তাহলে who is the winner? I am the winner. প্রচণ্ড ঝাল।
ফ্যান চালাও, ফ্যান চালাও, ফ্যান চালাও, ফ্যান চালাও।
চালাবো?
তো ঠান্ডা লাগে, ঠান্ডা বলছি, ঝাল লাগে না?
ভিতরে কি হচ্ছে আমি বুঝছি।
এক তো পাস্তাতে লঙ্কা দিয়েছিল 8টা, ঝাল ঝাল করে পাস্তাটা করেছিলাম, তখন প্ল্যান করিনি কি এই সেরকম challenge করবো, নাহলে লঙ্কা পাস্তা দিতাম না। ওইখানে 8টা লঙ্কা, ম্যাগি মশলার লঙ্কা, আবার এরকম 4টা লঙ্কা, আর এখনকার লঙ্কা খুব ঝাল। তো বন্ধুরা দেখি চোখগুলো লাল হয়ে গেছে, আর আমারগুলো দেখো হলুদ হয়ে গেছে। তো বন্ধুরা একটু লালাটা বের করে আসি বাইরের থেকে, তারপর আসছি। পানিশমেন্ট দেবে, কি পানিশমেন্ট দেবে ভাবুক ভাবুক, আমি আসতেছি, তোমরা সাথে থাকো, আমি আসতেছি।
দেখছি।
তো বন্ধুরা ঝাল পুরো লাল ফেলে কি খেলাম, মাজা নাকি স্লাইস ছিল, স্লাইস খেলাম, ফ্রিজে রাখা ছিল, মানে এখন গরমের জন্য এনে রাখি, তো স্লাইসটা পুরো দুদিনে শেষ করে দিলাম।
স্লাইস এটা ফ্রিজে রাখা ছিল পুরোনো, কিছুদিন আগে।
মানে ভিডিও করে যে তোমাদেরকে দেখাবো সেই পরিস্থিতির মধ্যেও ছিলাম না।
ছিলাম না।
এবার অনেক মানুষ বলবে চারটা লঙ্কা খেয়ে এত ঝাল লেগে গেল, একটা আমাদের লঙ্কা খাওয়ার এত অভ্যাস নেই, যারা লঙ্কা খায় তাদের জন্য চারটা লঙ্কা কিছুই না, কিন্তু আমি যেহেতু লঙ্কা খাই না, সেরকম পছন্দ করি না, ও তো খেতেই পারে না লঙ্কা, এখন যদি একটুখানি ঝাল খায়, চানাচুর ঝালটা খেলেও ও হুহা করে, তার মানে কি আমাদের কি অবস্থা হয়েছে বুঝতে পেরেছো তো। আর অ্যাকচুয়ালি আমার একটু এই যে সেই কী বলে জিভের মধ্যে ছোটো ছোটো ফুটি ফুটি বেরিয়েছে, জল জল কি একটু বলে ওইটা, তো ওই জন্য আমার আরও ঝালটা লেগেছে আর বেশি করে। আর যাই হোক এখন ঝালটা কিছু নেই, এখন একটু নর্মাল হয়ে গেছে। অনেকক্ষণ পর এলাম, খাওয়া দাওয়া করে এলাম। তো পানিশমেন্ট আমাকে দেবে, কি পানিশমেন্ট দেবে?
তোমাকে এক পায়ে দাঁড়িয়ে থাকতে হবে, আর দাঁড়িয়ে না, ওকে মুরগি বানা বন্ধ হতে হবে, আর আমি ওর পিঠে বালিশ রাখবো, ঠিক আছে? আর ওকে আমি যতক্ষণ না 10 গুণা কমপ্লিট হয়েছে ততক্ষণ ওই বালিশ নিয়ে ওকে মুরগি হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। এটাই হচ্ছে পানিশমেন্ট।
হ্যাঁ
তো চলো বন্ধুরা, এবার পানিশমেন্টটা দিয়ে দিই।
তো বন্ধুরা
মুরগি হও,
এই দেখো কেমন ঝাল খেলাম, তার উপর দিয়ে একে তো পিছন দিয়ে হাওয়া বেরোচ্ছে, ঝাল খেয়ে কান দিয়ে হাওয়া বেরোচ্ছে, তার উপর দিয়ে আমাকে বলছে আবার মুরগি সাজো। মুরগি সেজে এই দেখো নাইটি এমন পরেছি, মুরগিদের হাতগুলো ভেতরে আর ঢুকছে না, কুকুরুক্কু সেটা আর হচ্ছে না। আমার বর এত স্বার্থপর, এত পাষাণ, বলছে মুরগি সেজেও হবে না, তুমি পিঠে বালিশ নিয়ে মুরগি সেজে থাকো, 10 গুনছি তুমি পিঠে বালিশ নিয়ে মুরগি সেজে থাকো। আমার কি জীবন জ্বলে গেল গো, আমি আর পাচ্ছি না, আর পাচ্ছি না। এই দেখো বরকে বলছে জলদি করো, এই মুরগি সেজে আবার পেছনে ঘোড়া করাচ্ছে। বলো আমি যদি পড়ে যাই, আমার যদি দাঁতগুলো ভেঙে যায় তাহলে কি করে হবে বলো তো? বন্ধুরা আমি গেলাম, আমি গেলাম, এই শেষ শেষ, যা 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 শেষ, পেছন যা দুলাচ্ছি মনে হচ্ছে আমি শেষ, আমি শেষ, এই বেরিয়েছে।
যেটা পানিশমেন্ট ছিল সেটাও কমপ্লিট করে দিয়েছে।
ও
তাহলে আর সেরকমভাবে কোনো পানিশমেন্টের জন্য যে পানিশমেন্ট মানে পানিশমেন্ট ফিল করার জন্য সেটা নেই,
বলো, আমরা যে আগে কমেডি ভিডিওগুলো বানাতাম তখন একটা এনার্জি নিয়ে বানাতাম, যে তখন অডিয়েন্সও অনেক ভালো ছিল দেখার জন্য। তো সবসময় তো কমেডি ভিডিও বানানো হয় না, আর অনেক কিছু রেস্ট্রিকশন থাকে ইউটিউবের মধ্যে, তো সেইগুলো আমাদের লঙ্ঘন করে অনেক বেড়ে গেছে বলে আমরা সেই সব ভিডিও আর বানাতে পারছি না।
এখন আরো অনেক বেশি বেড়ে গেছে।
মানে ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেওয়াটাই বেস্ট, এটাই ইউটিউব বলছে। তো সেই ক্ষেত্রে করে আমরা সেই ভিডিওগুলো বানাতে পারছি না। তো তার মধ্যে তো চেষ্টা করবো একটু একটু ফানি ফানি ভিডিও করার, যদি তোমাদের ভালোবাসা পাই তো। তো চলো আপাতত এই এনার্জি না নিয়ে এই ভিডিওটা করলাম। পানিশমেন্টটা কেমন ছিল বলো। তো চলো বন্ধুরা, এখন তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।